এখানে বিভিন্ন জাত, এটা কি কি ফুল?
এটা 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 হলো গেন্ডা ফুল, গেন্ডা গেন্ডা।
ওই যে সামনে দে, এটা হ্যাঁ গেন্ডা, কিতা গেন্ডা ফুল। ও আর এখানে মানে বিশাল আকারের গাছ দেখলাম, মানে বিভিন্ন জাতের গাছ। আর ওই দিন একটা সামনে এটা এটা কিতা কিতার গাছ?
এটা কারিং পাতা।
ও আর ওই যে আর একটা দেখলাম তোমার ওইটা, আর ওই যে আর একটা দেখলাম, মানে এটা তোমার ওই বাড়ির পাশে তোমার আঙ্গিনায় এগুলা লাগানি মনে হয়, মানে ওই তোমার দরজার সামনে কিংবা।
এটা যাও।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখরা আমি দেখাইরাম এখানে বিভিন্ন জাতের গাছ আছে, ঔষধি গাছ, ফুলের গাছ। আপনারা যদি কেউ যোগাযোগ জাতের ফসলের গাছ, ফুলের গাছ এগুলা তারা চাষ করেন, চাষ করে তারা বিক্রির জন্য প্রস্তুত করেন। যারা যারা নিতে ইচ্ছুক, দেখো বিশাল আকারে নার্সারি, এখানে বিভিন্ন জাতের গাছ এখানে তারা রাখছেন, যেমন ধরো ফুলের গাছ, বিভিন্ন জাতের ফসলের গাছ এখানের মাঝে তারা বিক্রি করা। আপনারা যারা যারা গাছ নিতে ইচ্ছুক বাড়িতে কিংবা আপনারা বাড়ির আশেপাশে লাগাইতা চিন্তা ভাবনা করা, অবশ্যই আপনারা আইবা এখানের মাঝে আইয়া গাছগুলা নিবা। অনেক সুন্দর দেখো ফুলের গাছ, তারপরে অনেক ফসলের গাছ আছে এখানের মাঝে, আপনারা আইবা, আপনারা গেছে কই। আর চারপাশে হইলে গা বিভিন্ন জাতের ফসলের গাছ আপনারা দেখা দেখো কত সুন্দর গাছ, ফুলের গাছ, তারপরে আরো অনেক জাতের গাছ আছে আপনারা দেখাইলাম। আপনারা এখানে আইলে সব জাতের গাছ পাইবা এখানে আইলে। বিসমিল্লাহ নার্সারি তারা গাছ রোপণ করার জন্য তারা মাটি ব্যবহার করা কইরা তারপর এগুলার মাঝে গাছ রোপণের জন্য এগুলা তারা বানায় রাখছেন। দেখো অনেক ফুল আপনারা ইতিমধ্যে দেখা এখানে বিশাল আকারের মাঠ, যেখানে তারা নার্সারি চাষ করছেন। অনেক ফুল এখানের মাঝে দেখা, আর দেখা এখানের মাঝে অনেক ফুল, এখানে বিভিন্ন এটা কি কি ফুল? ওই যে সামনে দে।